আমরা মেয়েরা সবই পারি। একটা সংসার যেমন আমরা কঠোর পরিশ্রমের দ্বারা গড়তেও পারি, আমরা কিন্তু সেটাকে ভাঙতেও এক মিনিট ভাবি না। তো আজকে এই বিষয়ে একটু আলোচনা করবো, কারণ প্রত্যেকটা মানুষেরই, বিশেষ করে প্রত্যেকটা মেয়ের মধ্যে এতটাই ভগবান শক্তি দিয়েছে যে সব কিছু পরিস্থিতির মধ্যেই কিন্তু তারা প্রতিটা সংসারকে সুন্দরভাবে মায়ায় বেঁধে জড়িয়ে রাখতে পারে প্রতিটি মানুষকে নিয়ে। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। তো হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও নতুন একটি দিনে নতুন একটি সকালে। আজকে সকালটা দেখো শুরু করেছি কিন্তু তোমার দাদা ভাই জামা কাপড় কাচছিল, কারণ সকালে উঠে পড়েছি। উঠে নিয়ে মানে তোমার দাদাভাই যেহেতু দুদিন ধরে কিছু করতে দিচ্ছে না, ও বাড়ি আছে বলে ওই কিন্তু সব কাজ বাজ করছে। তো উঠে আমি মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে বসলাম। তখন দেখলাম তোমার দাদাভাই জামা প্যান্ট কাচ্ছে, মাম্মাম চা করছে। বললো মা তুমি বসো, তারপর চা করলো। তার আগে তো এক গ্লাস গ্লুকন-ডি জল গুলিয়ে দিল। ডাক্তার যেহেতু বলে দিয়েছে গ্লুকন-ডি জল খেতে হবে, তার মানে খেতে হবে। যতক্ষণ পারছে আমাকে খাইয়েই যাচ্ছে এইভাবে সব মা এই মেয়ে আর বাবা মিলে। তো দিল, খেলাম চা খেয়ে। তারপর তো ওই সত্যই শরীর খারাপ হোক না কেন, হাত পা গুটিয়ে তো আর বসে থাকা যায় না বলো। হাত পা গুটিয়ে বসে থাকিও বা কীভাবে? সংসারটা এমনই একটা জিনিস না যে প্রতিটা মেয়ে যত কষ্ট হোক, শত কষ্টের মধ্যেও কিন্তু মানুষকে ভালোবেসে আগলে ধরে রাখতে পারে। কিসের জন্য জানো? শুধুমাত্র ভালোবাসার জন্য।
আমরা মেয়েরা যখন একটা ঘর ছেড়ে আর একটা ঘরে আসি, তখন শুধুমাত্র কিন্তু আমরা একটু ভালোবাসা পাওয়ার জন্যই আসি। আর ভালোবাসাটা অবশ্যই যেন প্রতিটা মানুষদের কাছে পেয়ে থাকি, কারণ তাদের লাঞ্ছনা, অবহেলা, অবজ্ঞা আমাদের কিন্তু এতটাই তীক্ষ্ণ খারাপ মানে হতে বাধ্য করে। যতই আমরা ভালোভাবে ভালোবেসে মানুষকে থাকার চেষ্টা করি না কেন, কিছু কিছু মানুষ আছে যা তারা সেটা কিন্তু চায় না। তারা চায় যে না দোর পরের মেয়ে পরের মেয়ে তো, বউ তো মেয়ে হয় কী করে, মেয়ে মেয়ে হয়, বউ বউই হয়, তো বউকে সেইভাবেই ব্যবহার করব। কিন্তু এটা ভাবে না, দেখলেই কিন্তু শেষকালে কিন্তু একটা বউই দেখবে, একটা মেয়ে না। কারণ মেয়ে পরের বাড়ি থাকবে, সে আসবে, শুনবে, জানবে, তবে কিন্তু সে আসবে। আর একজন বউ সে নিজের বাপের বাড়ি ত্যাগ করে যখন শ্বশুরবাড়ি আসে, প্রতিটা মানুষকে ভালোবাসায়, বিশেষ করে নিজের মা বাবাকে ছেড়ে সে তার স্বামীর মা বাবাকে নিজের আপন করে মনে নেয়, মেনে নেয়, কিন্তু তারা মানতে পারে না। কিন্তু আমরা ওই যে বলে না, মেয়েরা যতই খারাপ করুক না কেন আমরা ততটাই ভালোবাসা দিয়ে আগলে রাখি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না, ওই যে বলে না, তুমি যত সইতে পারো, তুমি মার খেতে পারো কত, ধইরা বাইরা দিতে পারো যত, তো এরকম একটা প্রবাদ আছে, খাই মার খাইতে পারো কত, ধইরা বাইরা দিতে পারো যত। তো যতক্ষণ পারি আমরা কিন্তু মার খেয়েই যাই, মানে মুখ বুজে সব কিছু সহ্য করে যাই। যখন আমাদের সহ্যের সীমাটা পার হয়ে যায় না, তখন কিন্তু আমরা মুখটা খোলার চেষ্টা করি। তখনই হয় কি, তখনই আমরা খারাপ, বাড়ির বউরা খারাপ, বউর মুখ ভালো না, ওই মেয়ে ভালো না, ওই মেয়ে এই সেই, হাজারো কথা শুনতে হয়। তাহলে দেখো, পরিশ্রমের দ্বারা কিন্তু ভালোবেসে আমরা একটা সংসারকে জুড়ে রাখতে পারি, আবার চাইলে সেই সংসারটা ভাঙতেও কিন্তু আমরা একটা মিনিটও ভাবি না যে আজকে আমরা যাদের জন্য ভাবছি তারা কিন্তু আমাদের জন্য ভাবছে না, তাহলে আমরা কেন তাদের জন্য ভাবতে যাবো, দরকার নেই। আমি বিয়ে করেছি মানে বর আমার, তাহলে আমি আমার কথা ভাববো, আমার স্বামী সন্তানের কথা ভাববো। এরকম তখনই তো আমাদের চিন্তাধারাটা চলে আসে, তখনই তো একটা সংসার ভাঙতে শুরু করে, তাই না? তো এইগুলোর জন্য দায়ী কিন্তু আমরা প্রতিটা মানুষই। যেমন কিছু কিছু নিয়ম তৈরি হয়েছে, তো সেই নিয়মগুলো কিন্তু আমাদের মতো মানুষরাই তৈরি করেছে। কোনো মানে কী বলবো, কোনো জ্যোতিষী, কোনো বিজ্ঞানী বা কোনো রোবট এসে তো এই নিয়মগুলো তৈরি করেনি, আমাদের মতো কিছু মানুষরাই এই নিয়ম তৈরি করেছে। আর সেটা ভাঙতে কিন্তু আমরাই পারি, কিন্তু কেউ চেষ্টা করে না। ওই যে বলে না, পরম্পরা হয়ে আসছে এরকম, তো এটা হয়েই থাকবে। এই নিয়ে আর বেশি কথা বলার কিছু নেই। তো হাজার শরীর খারাপের মধ্যেও ওই যে তোমার দাদাভাই তো সব করছে, তারপরে ওর হাই প্রেশার, ওকে দিয়ে সবটা করাচ্ছি, নিজেরও খারাপ লাগছে। আমি আর হাত পা গুটিয়ে বসে থাকতে পারছি না, আমিও হাতে হাতে করছি, আর এদিকে বকা দিচ্ছে, মাম্মামও বকা দিচ্ছে, তোমার দাদাভাইও বকা দিচ্ছে যে তোমার করতে হবে না, তুমি বসো। একটু যেই শরীরটা ভালো লাগছে করছি, আবার একটু বসে যাচ্ছি, আবার করছি। গোগলও বকা দিচ্ছে যে মা তোমাকে করতে হবে না, তুমি বসো, তুমি দিদি বাবা আমরা সবাই মিলে করে নেব। এদিকে দেখো সকাল হয়ে গেছে, কাজ করতে করতে এবার ওদেরও খিদে পেয়ে গেছে। তো আমি যে ওটস এনেছিলাম, তোমরা জানো মাম্মামের জন্য এনেছিলাম, মাম্মাম না আসলে আমি বলেছিলাম ওটসটা ভাঙবো না। তো মাম্মাম এসেছে, ওটসের প্যাকেটটা খুলেছি, আর তোমার দাদাভাইকে বাজারে পাঠিয়েছিলাম একটু ফল আনার জন্য, একটু আপেল খেজুর নিয়ে আসলো, আর ওই বাদাম ছিল ঘরে আমন বাদাম, ওগুলোকে কুচিয়ে। আর কলা দেখলে তোমরা বন্ধুরা, আমি সব কিছু চাকু দিয়ে কেটেছি, কিন্তু কলা চাকু দিয়ে কাটিনি, কারণ শাশুড়ি মা বলে যে চাকু দিয়ে কলা কাটতে নেই, কলার গায়ে নাকি আঘাত হয়। তার জন্য কখনোই আমরা চাকু দিয়ে বা বটি দিয়ে কলা কাটি না। সবসময়ের জন্য আমরা চামচ কিংবা ঠাকুরের গ্লাসের ব্যবহার করি কাটার জন্য। আর এই টিপসটা তোমরা ফলো করতে পারো, যেহেতু বড়দের কাছ থেকে শেখা, তো নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে যার কারণে কিন্তু তারা বলে যে কাটতে নেই, তো আমি সেটা করি না। আর এখানে দেখো ওদেরকে দিয়ে দিয়েছি খেতে, ওরা খেয়ে নিচ্ছে। আর সকালে তো আজকে তোমার দাদাভাই অনেক জামা প্যান্ট কেচেছে অনেক, তো সেগুলোকে মেলবো কোথায়, বাড়িতে তো অতটা তোমার জায়গা নেই, আর রোদটা তেমনটা পড়ে না। তো কাকিমাদের ছাদে গিয়ে ওগুলো মেলেছি। তারপর তোমার দাদাভাই গাছে উঠেছিল পেয়ারা পাড়ার জন্য, পেয়ারা পারলো, কত পেয়ারা হয়েছে দেখেছিলে তোমরা, কত বড় বড় পেয়ারাগুলো হয়েছিল। তো পেয়ারাগুলো পেড়ে নিয়ে আসলো। আর এখানে তোমার মাম্মাম দেখো পার্সেল খুলেছে, আমার পার্সেলটা এসছে, মানে চুড়িদারটা, যেই চুড়িদারটা মাম্মাম আর আমি দুজনে সেম একই অর্ডার দিয়েছিলাম। আগের দিনে মাম্মামের এসেছিলো, আজকে আমার এসছে। দেখো চুড়িদারটা পরে নিয়েছি কিন্তু। আর তোমরা সকালে দেখলে আমি ফ্রিজটা পরিষ্কার করছি, ফ্রিজটা পরিষ্কার করছি দুদিন আগেই কিন্তু ক্লিনিং করেছিলাম, তাহলে আবার এখন করছি। তার কারণ হচ্ছে একটাই, আমাদের এখানে এলভেল বলে একটা পুজো হয় ম্যাদ্রাসিদের, যেটা ম্যাদ্রাসিদের ঠাকুর এলভেল, তো সেই পুজোটায় মাম্মাম যাবে। তো তোমাদের বলছিলাম না যে মাম্মাম এরকম স্বপ্ন দেখছিলো মাঝখানে ভেলভেল করছে, তো ওর দ্বারা তো সম্ভব না, যেহেতু অনেক ছোটো, তাই যারা করছে তাদের সাথে থাকবে।
তো মাম্মাম তো ওর সাথেই থাকবে, তার জন্য আমাদের এক সপ্তাহ নিরামিষ খাবো, মানে আজ থেকে আমরা শুরু করেছি।
তোমার দাদা ভাইয়ের একজন বন্ধু আছে, ওর বোন করছে, ওর সাথে তো খেতে হয় এটা এক মাস নিরামিষ খেয়ে খালি পায়ে হাঁটতে হয়, কিন্তু খালি পায়ে তো আর আমরা এক মাস তো আর মানতে পারিনি, যেহেতু মাম্মাম ছিল না। আর মাম্মাম কালকে এসছে, আজ থেকে আমরা এক সপ্তাহ নিরামিষ খাবো। সামনের রবিবার এই পুজোর এলভেল পুজোর মানে শেষ দিন, ওই দিনই মানে সব ত্রিশূল নেওয়া, বড়শি গাঁথা, রথ টানা এসব হয়। তো এটাও তোমাদের সাথে শেয়ার করব। অনেকে হয়তো তোমরা জানো না এই পুজোটার বিষয়ে, কিংবা কেউ জানো, যারা জানো তারা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমরা কে কে জানো এই এলভেল পুজোটার বিষয়ে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য মাম্মাম তো খালি পায়ে, আমরা সবাই খালি পায়ে হাঁটা হাঁটছি। আর যেহেতু নিরামিষ, মাম্মাম আর তোমার দাদাভাই সন্ধ্যেবেলা গেছিলো ওখানে যেখানে ঘট পাতা হয়েছে, তো ওখানে গিয়ে তো কী অবস্থা, মাম্মাম তো ভয় পেয়ে গেছে। মানে মা ভর এসেছিলো ওনা, ওদের মানে ঠাকুরের ভর আসে, আগের দিন নাকি মনসা ঠাকুর এসেছিলো, আজকে শীতলা ঠাকুর এসেছিলো। তো তোমার দাদাভাইকে ডাকছে মানে ইশারায় যে পায়ে ঘুঙুর পরানোর জন্য, মানে শুনলেও গায়ে কাটা দিয়ে যায়। তো সেই সব বিষয়ে তো আমি যেহেতু দেখিনি, তোমাদের অতটা মানে বললে হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু বিশ্বাস কথা আছে না, নিজের উপর বিশ্বাস। তো আমি ঠাকুর বলে মানি যে ঠাকুর আছে। তো কাল আমি এর পরের দিন নেক্সট টাইম যেদিন যাবো সেদিন হয়তো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আজকে থেকে আমাদের নিরামিষ শুরু হয়ে গেছে। আর এখানে দেখো না, হাত পা গুটিয়ে বসে থাকতে পারছি না, শরীর খারাপ যতই হোক হাত পা গুটিয়ে যে বসে থাকবো সেই মানসিকতা যেন কাজ করে না, যে কতই বা ও করবে, ওর উপরও প্রেশার দেওয়াটাও আমাদের একদমই উচিত না, যেহেতু ও তো অসুস্থ।
তো কিছুক্ষণ করছি, এদিকে ফ্রিজেগুলো পরিষ্কার করে সবজি কেটে দিলাম। তোমার দাদাভাই রান্না করলো, ভাতটা গড় দিয়ে দিয়েছিলো, তুলে নিয়ে আমি ভাতের হাঁড়িটা পরিষ্কার করে মুছে টুছে নিলাম, কারণ এগুলো তো আর ওরা করবে না দেখে দেখে। তাহলে এর জন্যই কথায় বলে না যে একটা মেয়ে যতটা গুছিয়ে দেখে পরিপাটি করে সংসারকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারে, একটা ছেলে কিন্তু ততটা পারে না, কারণ তার ক্ষম তার অতটা মানে সাধ্যের বাইরে। কারণ তারা হট যেটুকুনি করা রান্না করলো, ঘর ঝাড় দিলো, মুছলো, এটুকুনি, কিন্তু সেটাকে পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে, যেমন ঘর ঝাড় দেওয়া, কোনা থেকে গুটিয়ে গুটিয়ে ঘর ঝাড় দেওয়া, জিনিস সরিয়ে, সেগুলো তো তারা দেবে না। বাসন মাজা, যেমন ভাত বসিয়ে তোমার দাদাভাই গ্যাস ঢাকা দিয়ে চলে গেছে কোথায়, এদিকে ভাতের ফ্যান পড়ে গ্যাস ট্যাস কী অবস্থা। আমি আবার সেইগুলোকে পরিষ্কার করছি, আর এদিক থেকে তোমার দাদাভাই তো চিল্লাচ্ছে, তুমি যাও সরো আগুনের কাছ থেকে। তাও এগুলো পরিষ্কার না করলে ওটা তো রান্না হতে তো শুকিয়ে যাবে, কাঠ হয়ে যাবে। তার জন্য আমি আবার ওগুলোকে পরিষ্কার করলাম, তারপর বাসন ধুলাম, স্নান করলাম, ঘর দোয়ার ঝাড় দিয়ে মোছা, জামা কাপড় তো তুলে নিয়ে ওগুলো তোমার দাদাভাই তুলেছে। তো কিছু কিছু কাজ আমি করে দিয়েছি হাতে হাতে, না করলে যেহেতু হয়ই না। তো শরীর খারাপকে যত প্রশ্রয় দেবো তত মাথায় উঠবে, যত নিজেকে শরীর থেকে রোগ ব্যাধি দূর করব, মন থেকে জোর আনবো যে না আমার কিছু হয়নি, আমাকে কাজ করতেই হবে। আর কতদিন এভাবে হাত পা গুটিয়ে বসে খাবো, তাই না? আর এখানে দুয়ারের সামনে তোমার দাদাভাই জুতো রেখেছিলো, বকা দিচ্ছিলাম যে দুয়ারের সামনে জুতো রাখবে না, জুতোটা সরিয়ে দিও। এদিকে পুজো দেওয়া তো হয়ে গেছে, মাম্মাম দিয়ে দিয়েছে পুজো। আর আমি এখানে এই ঠাকুরের সামনে যে ঠাকুরকে সিঁদুর দেওয়া, ফুল দেওয়া, এটা মাম্মাম দেয়নি, এটা আবার আমি দিয়ে দিলাম। তো ভয়েস দিচ্ছি যেহেতু ফ্যান বন্ধ করে না, গরমে উসখুস করছে সব, কতক্ষণে ফ্যানটা চালাবো, আমি চালিয়ে দিচ্ছি দাঁড়াও। এদিকে আমার পুজোও হয়ে গেছে, পুজো হয়ে যাবে, এরপর তো খেতে দেবো। খেতে তোমার দাদাভাই দিয়েছে। খাওয়া দাওয়ার পরে না বাইরে শুয়েছি, ঘরে এত গরম না শুতে পারিনি, বাইরে শুয়েছি। শুয়ে তারপর উঠে নিয়ে তোমার দাদাভাই জামা প্যান্ট তুললো। সন্ধ্যাবেলা মাম্মামকে নিয়ে ওখানে গেছিলো, তারপর তো আমি একাই ছিলাম ঘরে। তখন আবার আমি কী করলাম, ঘর দোরগুলো সব পরিষ্কার করলাম, ঝাড় দেওয়া, মোছা, জামা কাপড় গোছানো, জায়গায় রাখা, কারণ এগুলো তো করতে হবে, আর সামনে থাকলে করতে পারবো না, বকা দেবে, ওর জন্য করে নিয়েছি। আর লাল শাকটাও করেছে তোমার দাদাভাই, আমি বলে বলে দিয়েছি। লাল শাকটা করেছে বাদাম দিয়ে, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে, ভালোই লেগেছে খেতে। পেঁপের তরকারিটাও করেছে একদম পুরো নুন হলুদ দিয়ে সেদ্ধ করে হালকা নিরামিষ মশলাটা ছিটিয়ে দিয়েছে। খেতে কিন্তু ভালোই হয়েছে সব কটা তরকারি, খারাপ বলবো না। আর খারাপ হোক যাই হোক, এই যে করে যে খাওয়াচ্ছে, এই যে আমার অসময়, এটাই বা কে করে, তাই না? এটা তো নিজের লোকরাও তো করবে না। ওই জন্য বলে না যে স্বামী এমনই একটা জিনিস যে মাথার উপর ছাদের কাজ করে। বিয়ের আগে বাবা মা থাকে মাথার উপর ছাদ, আর বিয়ের পরে স্বামী। যা স্বামী যেমনই হোক, মদ মাতাল যেরকমই হোক, স্বামী স্বামী হয়, তার তুলনা হয় না কারোর সাথে। কারণ স্বামী থাকা মানে মাথার উপর ছাদ থাকা। আর এদিকে দেখো বিছানাটাও ঝাড় দিয়ে মানে গুছিয়ে পরিষ্কার করে নেব, তারপরে তো সন্ধ্যা দিয়ে দেবো। আর গোগল খেলে এসছে, আমি বলছি খেলে এসছো বাবা, হাত পাটা ধো, ধুয়ে এক গ্লাস গ্লুকন-ডি খাও। ও নিজেই গুলিয়ে নিয়েছে, নিজেই হাত পা দিয়ে জামা প্যান্ট পাল্টেছে, খেয়ে দিয়ে নিয়েছে। আমি আর কিছু বলিনি, নিজে নিজে খেয়ে জায়গাটা রেখে দিয়েছে। আর গ্লুকন-ডি নিতে গিয়ে জানো তো একটুখানি ঘরের মধ্যে গ্লুকন-ডি ফেলেছিল, সেটাকে আমি বলছি যে দেখ বাবা, কাজ তোর কমাচ্ছিস না, কাজ আরও বাড়াচ্ছিস। তারপর আবার সেই গ্লুকন-ডিটা সমেত আবার ঘরটাকে আরেকবার মুছে নিলাম আমি।
এইভাবেই সারাদিনের কাজকর্ম করলাম দুজনে মিলেই, বসে নেই কেউ যে আমি বসে আছি, তোমার দাদাভাইও করেছে আমিও করেছি, দুজনে মিলেই সুন্দর করে গুছিয়ে সংসারটাকে রাখার চেষ্টা করি। আর এখানে দেখো আমার ঘর ঝাড় দেওয়া হচ্ছে, তারপর মুছবো। আর রাতে রান্না বলতে শুধু একটু ছোলা ভেজানো আছে, ওইটা দিয়ে আলু দিয়ে তরকারি করব, ভাত কড়াই আছে, আর কিছু করতে হবে না। তো এই দেখো আমার এদিকে কিন্তু ঘর দোর পরিষ্কার করা কমপ্লিট, সব কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখেছো পুরো পরিপাটি করে সুন্দর করে ঘরটাকে গুছিয়ে নিয়েছি। ঘর দোর গুছানোর পরে এই চলে এসছে আমার মহারাজ, এসে এখানে দাঁড়িয়েছে দরজায় হাত দিয়ে। আমি কী হয়েছে? বলছে আমি খেলে এসেছি। আমি তাহলে যাও হাত পা ধুয়ে নাও, হাঁপিয়ে গেছো। বলছে হ্যাঁ। চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা বেশি বাড়াবো না, এমনি ভিডিওটা একটু বড় হয়ে গেছে। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি সময়। ততক্ষণে যেন সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট দিন তোমাদের সাথে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে আজ নতুন আছো বন্ধুরা, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, আমার ভিডিও দেখার জন্য। চলো আর কথা বললাম না। Good night, love you all বন্ধুরা।